শনিবার অরুণাচল প্রদেশের ইটানগর থেকে ভার্চুয়ালভাবে উত্তর পূর্বাঞ্চলের একাধিক প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন ও দ্বারোদ্ঘাটন করলেন প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি। এদিন একই সাথে তিনি Agartala র সেকেরকোট ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের নতুন তেল ডিপো নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এই উপলক্ষে সেকেরকোটে আয়োজিত এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল।
বিকশিত ভারত এবং বিকশিত নর্থ ইস্ট অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য শনিবার অরুণাচল প্রদেশের ইটানগরে উপস্থিত হয়েছিলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদীজি। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে দেশের প্রধানমন্ত্রী উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্যের একাধিক প্রকল্পের ভার্চুয়ালভাবে ভিত্তিপ্রস্তর স্থাপন এবং দ্বারোদ্ঘাটন করেন। এছাড়াও তিনি অনুষ্ঠানে দীর্ঘ আলোচনা করে বর্তমান কেন্দ্র সরকার কর্তৃক দেশের উন্নয়নের ব্যাপারে একাধিক পরিকল্পনাগুলি জনসমক্ষে তুলে ধরেন। এদিন অন্যান্য রাজ্যের ন্যায় প্রধানমন্ত্রী ত্রিপুরার জন্য আট হাজার পাঁচশো কোটি টাকারও বেশি মূল্যের একাধিক উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। যেসব গুরুত্বপূর্ণ প্রকল্পে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন তার মধ্যে রয়েছে Agartala ওয়েস্টার্ন বাইপাস নির্মাণ এবং রাজ্য জুড়ে একাধিক সড়ক প্রকল্প, সেকেরকোটে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের নতুন ডিপো নির্মাণ এবং মাদকাসক্ত ব্যক্তিদের জন্য সমন্বিত পুনর্বাসন কেন্দ্র নির্মাণ। ভার্চুয়ালভাবে প্রধানমন্ত্রী কর্তৃক সেকেরকোটে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের তেল ডিপো নির্মাণে ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সাধারণ মানুষের পাশাপাশি এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, কমলাসাগর বিধানসভার বিধায়িকা অন্তরা দেব সরকার। এছাড়াও এই অনুষ্ঠানে ফুড অ্যান্ড সিভিল সাপ্লাইয়ের এডিশনাল সেক্রেটারি ও director Nirmal Adhikari, I O C L head officer engineering ডিপার্টমেন্টের D G M Pradip Kumar, I C L state coordinator oil and gas industry Pranit Kumar Dhar, সদর সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট মানিকলাল দাস, সেকেরকোট গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপ্তি দে এবং আইওসি এল এর কর্মী সহ অন্যান্য উপস্থিত ছিলেন।
जो कभी कभी हमारी जो जो लाइफलाइन है हमारी त्रिपुरा का, इसी लाइफलाइन में हमारी जो पहाड़ का अंदर में इस रास्ता है, कभी कभी लैंडस्लाइड होता है, कभी कभी आबहावा दुर्योग का कारण से रास्ता बंद हो जाता है। तो उसी टाइम पे हमारी त्रिपुरा में एक ऑयल का एक दुर्योग बन जाते थे, अर्थात ब्लैक मार्केटिंग के कारण से हमारी जनता का बहुत नुकसान होते थे। तो इसी नुकसान से हमारी त्रिपुरा वासी संपूर्ण सुरक्षित रहेगा। आगे में ये डिपो जब चालू हो जाएगा, हमारी त्रिपुरा में कभी और ऑयल का क्राइसिस व राज व कोई ब्लैक मार्केटिंग होगा नहीं, ये हम लोग बोल सकते हैं।